আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও রাজশাহী। আমি একজন হোমিওপ্যাথি চিকিৎসক, ডাক্তার মোহাম্মদ রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে কেন্ট 22 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট 22 মূলত এটি একটি homeopathic Pakistani combination potency drop. Kent 22 মূলত প্রদাহের ক্ষেত্রে কার্যকর। এটা যে কোনো প্রদাহ হতে পারে। এক্ষেত্রে কেন্ট 22 ওষুধটি অত্যন্ত কার্যকর একটি ওষুধ। কেন্ট 22 ওষুধটি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট 22 ওষুধের ব্যবহার, এটি শুধু একমাত্র প্রদাহের ক্ষেত্রেই ব্যবহার হয় কিংবা যেসব রোগীদের প্রদাহ আছে তাদের ক্ষেত্রেই ব্যবহার হয়। কেন্ট 22 ওষুধের কার্যকারিতা যেমন মূত্র গ্রন্থির গ্রন্থির প্রদাহ, দীর্ঘস্থায়ী প্রদাহ, গলবিল প্রদাহ, মেনিনজাইটিস, ওটিটিস, গ্রন্থি ফুলে যাওয়া ইত্যাদিতে কেন্ট 22 ওষুধ অত্যন্ত কার্যকারী। আচ্ছা, আগে বলা হয়েছে এটি একটি কম্বিনেশন পটেন্সি ড্রপ। কেন্ট 22 যেসব ওষুধ এর মধ্যে মিশ্রণ আছে কিংবা সময় প্রস্তুত আছে সেটা আমি একটু আপনাদেরকে জানার চেষ্টা করছি। মানে Apis mel, Baryta mur, belladonna, Calcarea iodum, Ferrum phos, Hepar sulphur, Kali bichrome, Lachesis, Echinacea ও অ্যাসিড নাইট্রিক ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট 22 ওষুধটি প্রস্তুত করা হয়েছে। কেন্ট 22 ওষুধের লক্ষণ আগে বলা হয়েছে যেটি যে কোনো প্রবাহের উৎকৃষ্ট একটি ওষুধ। শরীরে বিভিন্ন স্থান একটু লাল হয়ে ফুলে ওঠে, যাকে ইনফেকশন বলা হচ্ছে। এছাড়া তীব্র এবং দীর্ঘস্থায়ী স্থানীয় প্রদাহ, গ্রন্থি ফুলে যাওয়া, গলবিলের লিম্ফ্যাটিক প্রদাহ, ল্যারিনজাইটিস, মেনিনজাইটিস, ওটিটিস এবং গ্রন্থি প্রদাহ ইত্যাদি লক্ষণে কেন্ট 22 ওষুধগুলো ব্যবহার করা হয়। কেন্ট 22 ওষুধ খাবেন কি করে? আপনার যে প্রদাহ থাকে ওষুধটা খাবেন কি করে? যখনই আপনি ওষুধ খাবেন 15 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে নেবেন, ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। সকালে একবার খাবেন, দুপুরে একবার খাবেন, রাতে একবার খাবেন। আচ্ছা, আবারও বলছি, যখন ওষুধ খাবেন তখনই পানির সঙ্গে মিশিয়ে ওষুধটি 3 বার সেবন করবেন। শিশুরা যদি সমস্যা হয়, শিশুদের ক্ষেত্রে 7-8 ফোঁটা ওষুধ তাদের সমপরিমাণ পানি, এক ঢোক মতো পানি মিশিয়ে নেবেন, পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে 3 বার সেবন করবেন। অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অথবা নির্দেশ অনুযায়ী ওষুধ সেবন করবেন। রোগীর অবস্থা বুঝে চিকিৎসক ওষুধের মাত্রা কম বেশি এবং ওষুধ সেবনের সময়টা কম বেশি করতে পারেন, সেটা রোগীর অবস্থা এবং চিকিৎসকের অভিজ্ঞতার উপর ডিপেন্ড করবে সম্পূর্ণটাই। চিকিৎসক পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। আমি বলবো, ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধ সেবনের ফলে যদি আপনার লক্ষণগুলো অব্যাহত থাকে, সেক্ষেত্রে আপনি চিকিৎসককে জানান। কেন্ট 22 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপর সেবন করা উচিত নয়। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধটির সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আমার একটি ওয়েবসাইট আছে aroggohomeohall.xyz। আমি আবার বলছি www.aroggohomeohall.xyz। Log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, যেসব মহিলা বন্ধা, সেটা পুরুষ হতে পারে, মহিলা হতে পারে, বহু চিকিৎসা নিয়েছেন দেশে এবং দেশের বাইরে, সুফল পাননি। আমি একবার তাদেরকে অনুরোধ করব, তারা আমার এখানে আসেন, চিকিৎসা নেন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই সম্ভব। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।